মা, এটা দিয়ে তোমাকে আমি ভয় দেখাতাম, আমি ভেবেছি তুমি চিৎকার করে উঠতে আমাকে মারতাম, ভেবেছিলাম আর এটা দিতাম আর এটা দিতাম।
আমি এগুলোতে ভয় পাই না।
হুম,
তুই কি ভেবেছিলি এগুলোতে, এগুলো দিয়ে আমাকে ভয় দেখাবি?
হ্যাঁ, দিয়ে চিৎকার করবা,
দিয়ে চিৎকার করে কি করব?
দিয়ে ভয় পাবে যে আমাকে মারতে আসবা।
এমনটা ভেবেছিলি তুই?
হুম,
আমি তো এগুলো কিছুতেই ভয় পাই না। এই খেলনাগুলো তো আমি তোর জন্য এনেছিলাম।
তাহলে ভয় পাও না?
এই নকল এই নকল সাপটা দিয়ে তুই আমাকে ভয় দেখাতিস?
হ্যাঁ, আর সবগুলো দিয়ে
এগুলো দিয়ে মাম্মাম ভয় পাই না। দেখবি তোকে ভয় দেখাবো।
দেখা বাকুস
এটা কি বলতো? এটা দিয়ে তোকে ভয় দেখাবো।
তুমি খাও।
এটা দিয়ে, এটা দিয়ে।
আমাকে
আ
আমাকে
তোমাকে? তুমি ভয় পাও না?
আমি সব থেকে ভয় পাই।
সাপ দেখে ভয় পাও? নাও নাও নাও।
আমি তো ভয় পাই, সব থেকে ভয়।
শোন শোন শোন, আমাকে আমাকে ভয় দেখাতে এসে তুই নিজে ভয় পেয়ে গেলি?
হ্যাঁ বৌদি,
এই নকল সাপ দিয়ে কেউ ভয় পায়?
পাই না,
বুদ্ধুরাম,
আমার তো ভয় করে।
এর ভিতরে মাকড়সার জাল আছে, আছে দেখেছিলাম।
কিছু নেই ওর ভেতরে। স্পাইডার. Okay, bye bye. এই নকল সাপ দিয়ে জেনিফারের মাম্মাম ভয় পায় না।
তাহলে খাবারটা খাবারটা
টাটা টাটা।
জেনিফার এখন প্রাইভেট গিয়েছিল, প্রাইভেট থেকে আসলো। আমরা এখন মজা করবো, জেনিফারের ভিডিও দেখবো।
চুপ।
বাই বাই, আল্লাহ হাফেজ।